আছে গো? ও দাদু বলে না মারে গো আমার দাদু, দাদু গো, দাদু গো, বলুন দাদু, আমার পিতা কেমন আছে, কোথায় আছে? আমার পিতার কি আছে গো? ও দাদু বলে না মারে গো আমার দাদু, দাদু গো।
শোনা রূপবান, তোমার পিতা ওই একাবর বাদশার কারাগারে বন্দি আছে।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু মুক্তি দান মোর পিতারে শোনেন দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতারে মুক্তি করার আমার কিছু নাই। যদি তোমাকে তোমার পিতারে দেখতে চাও তাহলে আমার পিছনে পেছনে উঠে আসো।
হ্যাঁ যাবো, আমি আমার পিতাকে উদ্ধার করতে যাব। আমার পিতাকে আমি কিছুতেই মরতে দেব না। পিতা!
হ্যাঁ আমিও জামু, আমি হুজুরের মেলা লবণ খাইছি, এই লবণের ঋণ তো শোধ করতে হইব। আমি তো আর বিপদ তুই না ঘরে বইয়া থাকতে পাই না। আই রে পান, আই খারা, আমিও আইতাছি, আরে আইতাছি।
দাদি নাতিনের।
Yes. Yes, coming back. Oh, oh no. Yes, yes.
Hello hello,
No, sir, it's very much glance.
এই তোর কাছে পড়া দেবো কেন রে? এই এই স্কুলের মাস্টার আমি, উঠ শালা বেদব, উঠ বেটা, উঠ বেটা, উঠ। বেদব আর করে বেদব, এই বেদব উঠ, আমার কাছে পড়া দে আজকে। এই এই আমার কাছে পড়া দে, এই আমার কাছে পড়া দে।
Shilu here.
এই
এই, আমি তোর কাছে পড়া দেবো কেন?
Yeah.
আমার মাস্টার মাস্টার আজকে বাড়িতে আসবো না,
মাস্টারের কাছে পড়া দেবো।
No, no.
বাড়িতে নাই আজকে, আমাদের আমি মাস্টার, আমার কাছে পড়া দেও
কেন, মাস্টার কোথায় গেছে?
Master.
Yes, coming.
হ্যালো হ্যালো, মাস্টার নাই আজকে, আমার কাছে পড়া দে। এই আমার কাছে পড়া দাও। এই পড়ো, ও এই আমার কাছে পড়া দাও, আমার কাছে পড়া দাও। এই আমার কাছে পড়া দাও, এদিকে এসো। নেরবের নেরবের সেবদা দিলে পের পের।
Oh no!
এই ম্যাডাম এদিকে আসেন,
Come on to back here, no street.
এদিকে আসেন। আরে বাংলায় বুঝিয়ে দেবো, ইংলিশ ইংলিশ, এদিকে আসেন।
সুইচটা অন করো।
Hello hello
hello.
Hello, এই তুমি আমার কাছে পড়া দাও।
বলেন।
হ্যালো হ্যালো, আষ্টাঙ্গুল বাটা
আট রঙ্গুর বেতা
মধ্য বাটা, টিপ দিলে পারো আটা আটা।
মধ্যে ভাটা, টিপ দে বাড়ায় আটা আটা।
বসো। এই আবার তুমি এইদিকে আসো, এইদিকে আসো,
Come in, come in has no pics.
এইদিকে আসো, এইদিকে এইদিকে এদিকে এদিকে আসো। তুমি বড় হাসতে হাসতে যায় না রে
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে,
পর পুরুষের কাছে, দিবার বেলায় দিবার বেলায় কচর মচর বিত্তে দিলে হাসে।
দেবার বেলা দেবার বেলা।
গুড গুড পড়া।
এই যন্ত্র মন্ত্র,
স্যার আছেন, আসসালামু আলাইকুম স্যার।
তোরা স্কুলে গোলমাল করছিস কেন?
Oh no, chero.
এই দুষ্ট, চেয়ারে বসছিস কেন?
Sir, sir বই নাই, আমি স্যার আমারে বইছে।
ওইখানে গিয়ে বসো।
জাফা গোল্ডেন কালার মাটি করে নামা।
হ্যালো।
You no back you.
আমি
এই জন্টু মন্টু, তোরা স্কুলে গোলমাল করছিস কেন? এখানে বস,
এই এই
ও স্যার,
ভালো করে পড়,
এই ভালো করে বল শালারা, বল বল, এই এখানে বল, এখানে বল।
ভালো করে পড়, এখানে বস। এই জন্টু এখানে বস, বস।
ও ও স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি না বলছি আমরা বলবো ডেলিভারি।
তোরা এখানে বস, ভালো করে পড়।
স্যার হুজুর খেজুর।
এটার অর্থ কি?
হ্যাঁ স্যার, এটা বুঝলেন না স্যার, খেজুরের হয়েছে এক বিসি, আমার হচ্ছে দুই বিসি।
চামড়া তুলে ফেলবো পিঠে।
Oh no no thank you. Oh no Shilu Q
আবার কথা বলছিস, পিটিয়ে চামড়া তুলে ফেলবো।
না স্যার।
স্যার আমার কোনো একটু করে দিতেন যদি, এখন একটু করে দিতেন।
না না না, এখানে বস।
মাস্টার সাহেব,
আবার পিটতে শুরু করব, আবার পিটতে।
স্যার স্যার এই সেরি আমার সত্যি মারছে
এখানে বস।
স্যার, সত্যি।
মাস্টার সাহেব,
ওই যে ওই যে স্যার, ওই যে মিট মেটে
আপনার স্কুলে আসতে পারি?
কে? আসুন,
বলুন কেন?
বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করার জন্য।
বেশ ভালো কথা। আমার স্কুলের ভর্তি ফিস ও মাসিক বেতন, ভর্তি ফিস তিরিশ টাকা, মাসিক বেতন বিশ টাকা, মোট পঞ্চাশ টাকা দিয়ে আমার স্কুলে ভর্তি হতে হবে।
মাস্টার সাহেব, আমি যে গরিব মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি আপনাকে পড়ে দিয়ে দেব।
ঠিক স্যার।
না না, তা হবে না, বাকির কারবার এখানে নেই। টাকা ছাড়া তোমার ছেলেকে স্কুলে ভর্তি করা যাবে না।
দয়া করুন মাস্টার সাহেব, আমি গরিব মানুষ,
পিতা,
আপনি আমার ছেলেকে ভর্তি করে নিন।
না না, তা হবে না, টাকা ছাড়া এখানে ভর্তি করা হবে না,
টাকা ছাড়া স্কুলে ভর্তি করা যাবে না, বেরিয়ে যাও,
বেরিয়ে যাও।
বেরিয়ে যাও। ওখানে মানুষের এখানে লেখাপড়া চলবে না, জমিদার আসবো এখানে।
মাস্টার সাহেব, আপনি দয়া করুন মাস্টার সাহেব।
পিতা, আমি মাস্টার সাহেবের সাথে কথা বলে দেখি আমাদের একটা উপায় হয় কিনা।
বলো বাবা। ঠিক আছে বাবা।
সালাম নাইলা।